তিনটি বদ অভ্যাস ছেড়ে দিন, জীবনেও টাকার অভাব হবে না। থ্রি ব্যাড হবিস, তিনটি বদ অভ্যাস যদি আপনি ছেড়ে দিতে পারেন, আপনার লাইফে কখনো কোনো সময় টাকার অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে টাকার ব্যবস্থা করে দিবেন। আমরা সম্পদ মানুষের কাছে চাই, এমপি, মন্ত্রী, মিনিস্টার যারা আছে তাদের কাছে সম্পদ চাই, তাদের কাছে টাকা পয়সা চাই। মূলত যিনি সম্পদের মালিক তার কাছেই টাকা পয়সা চেতে হবে। এটাই হচ্ছে একজন মুসলিম হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব যে যদি আমরা কোনো কিছুর প্রয়োজন হয় আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যবস্থা করে দিবেন। এই জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে চাইব, আমাদের যেই প্রয়োজনগুলো আছে আমরা আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যবস্থা করে দিবেন। দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, ভালো করে ক্যাচ করেন, সে আপনাকে যতই মহাব্বত করুক না কেন, যতই ভালোবাসুক না কেন, আপনি যদি একটা জিনিস তার কাছে বারবার চান, বিশেষ করে সম্পদ অথবা টাকা পয়সা যদি আপনি তার কাছে বারবার চান, তাহলে একটা সময় সে আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবে।
দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, ভালো করে যতই মহব্বত করুক না কেন, যতই ভালোবাসুক না কেন, আপনি যদি একটা জিনিস তার কাছে বারবার চান, তার কাছে বারবার চান, তাহলে একটা সময় সে অসন্তুষ্ট হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন প্রভু, এমন একজন সৃষ্টিকর্তা, আর আমরা এমন একজন মালিককে পেয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যত চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তত বান্দার প্রতি খুশি হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রভু, এমন একজন সৃষ্টিকর্তা, আমরা এমন একজন মালিককে পেয়েছি, বান্দার প্রতি খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে।
তবে তিনটি বদ অভ্যাস, থ্রি ব্যাড হবিটস, তিনটি বদ অভ্যাস আপনাকে ছেড়ে দিতে হবে।
তবে তিনটি বদ অভ্যাস, থ্রি ব্যাড অভ্যাস আপনাকে ছেড়ে দিতে যদি আপনি ছাড়তে পারেন, লাইফে আপনার জীবনে টাকার অভাব হবে না, টাকা আপনার পিছনে দৌড়ে আসবে।
যদি আপনি ছাড়তে পারেন, আপনার লাইফে, আপনার জীবনে কখনো টাকার অভাব হবে না, টাকা আপনার পিছনে দৌড়ে আসবে। নাম্বার ওয়ান হচ্ছে মিথ্যা কথা বলা।
নাম্বার ওয়ান হচ্ছে মিথ্যা কথা বলা।
মিথ্যা কথা বলা যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি মিথ্যা কথা বলে তাকে ভালোবাসেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে মিথ্যা কথা বলে
লর্ড ডোয়েস not লাভ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন না ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা মিথ্যা কথা বলেন।
না ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা মিথ্যা কথা বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন।
যারা মিথ্যা কথা বলেন তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ করে দিয়েছেন। এটা আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন। 3 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, Lord curse be on the liars.
নাম্বার পারা 16 নম্বর 13 নম্বর লাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন আলাল কাযিবিন, beyond the liars.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যে সমস্ত যারা মিথ্যা কথা বলবে তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত, তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের অভিশাপ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন
শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলে দিয়েছেন, ইদা কাযাবাল আবদু তাবাআদা আনহুল মালাকু মাইলান মিন নাতনি মা জাআ বি, যখন কোনো বান্দা মিথ্যা কথা বলে তখন ওই মিথ্যা কথার দুর্গন্ধে ফেরেশতারা তার কাছ থেকে 1 মাইল দূরে চলে যায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যখন কোনো বান্দা মিথ্যা কথা বলে ওই মিথ্যা কথার দুর্গন্ধে ফেরেশতারা তার কাছ থেকে 1 মাইল দূরে কতটা ভয়ঙ্কর কথা।
কতটা ভয়ঙ্কর কথা। এই জন্য মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মিথ্যা কথা বলে তাদেরকে ভালোবাসেন না, তাদেরকে মহব্বত করেন না।
মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মিথ্যা কথা বলে তাদেরকে ভালোবাসেন না, তাদেরকে মহব্বত নাম্বার কাজ হচ্ছে
এজন্য 1 নাম্বার কাজ হচ্ছে বদঅভ্যাসের ভিতরে মিথ্যা কথা বলা যাবে না। দ্বিতীয় নাম্বার কাজ, আল্লাহ তাআলার যে রিজিক আছে এই রিজিকের সাথে বেয়াদবি করা যাবে না।
দ্বিতীয় নাম্বার কাজ, আল্লাহ তাআলার যে রিজিক আছে এই রিজিকের সাথে বেয়াদবি করা।
আমরা অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দিয়েছেন, এই রিজিকের সাথে বেয়াদবি করি, এটা কখনো করা যাবে না। বিশেষ করে অপচয় করা যাবে না। আমরা অনেক সময় বেশি ধনী হয়ে গেলে অথবা টাকা পয়সা একটু বেশি থাকলে অপচয় করতে থাকি। নো, এটা কখনো করা যাবে না। অপচয় কখনোই করবেন না। এটা একজন মুসলমানের কাম্য নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যারা অপচয় করেন তাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু, you eat and drink, তোমরা খাও এবং পান করো।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু, খাও এবং পান করো।
বাট আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করো না, লা ইউহিব্বুল, যারা অপচয় করে ভালোবাসেন না, তাদেরকে এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে অপচয় না করা হয়।
ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, যারা অপচয় করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না, তাদেরকে মহব্বত করেন না। এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে যাতে করে অপচয় না করা হয়। বিশেষ করে আমাদের স্মরণ রাখতে হবে এবং মনে রাখতে হবে কোনো রিজিকের সাথে যাতে করে বেয়াদবি না করা হয়।
আমাদের স্মরণ রাখতে হবে এবং মনে রাখতে হবে কোনো রিজিকের সাথে যাতে করে বেয়াদবি না করা হয়।
আমি যেই মাধ্যম দ্বারা উপার্জন করছি, যে দোকানের মাধ্যমে অথবা যেই গাড়ির মাধ্যমে আমি ড্রাইভার, যে গাড়ির মাধ্যমে আমি উপার্জন করছি, তাকে কখনো অবহেলা না করা, খুব সতর্কতার সহিত তার সাথে বেয়াদবি না করা।
যেই মাধ্যম দ্বারা উপার্জন করছে, যে দোকানের অথবা যে গাড়ির ড্রাইভার, যে গাড়ির উপার্জন করছে অবহেলা না করা, সতর্কতার বেয়াদবি না করা, দোকান
বিশেষ করে দোকান যদি থাকে সেই দোকানের সাথে বেয়াদবি না করা, বিজনেসের সাথে বেয়াদবি না করা, আল্লাহর যে রিজিক আছে এই রিজিকের সাথে বেয়াদবি না করা, এটা সবসময় খেয়াল রাখতে হবে।
বিজনেসের সাথে বেয়াদবি না করা, আল্লাহর যে রিজিক আছে রিজিকের সাথে বেয়াদবি না করা, সবসময় নাম্বার ইম্পর্টেন্ট, নামাজে অবহেলা, নামাজে অবহেলা করে তাদের কখনো লাইফে কখনো ডেভেলপ করতে পারে না।
নাম্বার 3, তৃতীয় নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নামাজে অবহেলা করা। যে সমস্ত ব্যক্তিরা নামাজে অবহেলা করে তাদের কখনো উন্নতি হতে পারে না, তারা তাদের লাইফে কখনো ডেভেলপ করতে পারে না, উন্নতি করতে পারে না। এজন্য তৃতীয় নাম্বার কাজ যেটা, সেটা হচ্ছে নামাজে অবহেলা করা যাবে না।
এজন্য নামাজে অবহেলা করা যাবে না, সবসময় খেয়াল নামাজ যাতে করে আমরা
সব সময় খেয়াল রাখতে হবে নামাজ যাতে করে আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি। তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের বিজনেসে সাকসেস হওয়ার জন্য, সফলতা অর্জন করার জন্য আমরা এত দৌড়াদৌড়ি করি, এত বিজি, সুপার বিজি হয়ে পড়েছি, কিন্তু তারপর আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে চাই না।
আমাদের সাকসেস হওয়ার জন্য, সফলতা অর্জন করার এত সুপার বিজি হয়ে পড়েছে, তারপর আমরা আল্লাহ তাআলার ইবাদত আল্লাহ তাআলার যে ইবাদতের ভিতরে একেবারেই গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে
আল্লাহ তাআলার যে ইবাদত, সমস্ত ইবাদতের ভিতরে একেবারেই গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে প্রেয়ার, নামাজ। Prayer is the key to heaven, নামাজই হচ্ছে বেহেশতের চাবি।
নামাজ হচ্ছে বেহেশতের চাবি।
সুতরাং যদি আমরা নামাজ পড়তে পারি তাহলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই ওয়াদা আছেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরেও শান্তির ব্যবস্থা করে দিবেন।
যদি আমরা নামাজ পড়তে পারি তাহলে আমরা ওয়াদা আছে দুনিয়ার ভিতরেও শান্তি।
এজন্য এই তিনটি বদ অভ্যাস যদি আমরা ছেড়ে দিতে পারি, এক নম্বর মিথ্যা কথা বলা, দুই নম্বর আল্লাহ রিজিকের সাথে বেয়াদবি করা, তিন নম্বরে নামাজ অবহেলা করা।
এজন্য এই তিনটি বদ অভ্যাস যদি আমরা ছেড়ে দিতে পারি, এক নম্বর মিথ্যা কথা বলা, রিজিকের সাথে বেয়াদবি করা, তিন নম্বরে নামাজ
এই তিনটি বদ অভ্যাস যদি আমরা ছেড়ে দিতে পারি, আপনার লাইফে কখনো টাকার অভাব হবে না।
যদি আমরা ছেড়ে দিতে পারি আপনার লাইফে কখনো টাকা আমাদের সকলকে বদ অভ্যাস ছেড়ে দিয়ে সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটি বদ অভ্যাস ছেড়ে দিয়ে সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।